আজকে আমাদের গৌরবের দিন যে যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ আজকে নতুন বিজয় দিবস সৃষ্টি করলো সেটাকে সামনে রেখে এবং আরো মজবুত করে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে যারা এটা সম্ভব করেছে যে তরুণ সমাজ তাদের প্রতি আমি আবার সমস্ত প্রশংসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তাদেরকে তারা আমার পাশে আছে এরা এ দেশকে রক্ষা করেছে এদেশকে নতুনভাবে পুনর্জন্ম দিয়েছে এবং এই পুনর্জন্মে যে বাংলাদেশ পেলাম সে বাংলাদেশ যেন অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলতে পারে সেটাই হলো আমাদের শপথ সেটা আমরা রক্ষা করতে চাই এগিয়ে যেতে চাই আজকে আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের যে আবু সাইদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে এটা কেউ ভুলতে পারবে না একটা সাহসী যুবক। সামনে আছে। এবং তারপর থেকে কোন যুবক কোন যুবতী আর হার মানে নাই সামনে গিয়ে আছে এবং বলছি যতগুলি মারো মারতে পারো আমরা আছি তো যার কারণে এটা সারা বাংলাদেশ জুড়ে এই আন্দোলন ছড়িয়ে গেছে এবং যার কারণে বাংলাদেশ এই দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করল এই স্বাধীনতাটা আমাদেরকে রক্ষা করতেই হবে শুধু রক্ষা করা নয় এই স্বাধীনতার সুফল প্রতিটি মানুষের ঘরে পৌঁছতে হবে তা না হলে কোন দাম নেই এই স্বাধীনতা থেকে পৌঁছানোর পৌঁছানো হলে আমাদের শপথ আমাদের প্রতিজ্ঞা যে আমাদেরকে এটা করতে হবে ঘরে ঘরে পৌঁছাতে হবে মানুষ যেন জানে যে বাংলাদেশ স্বাধীন হওয়ার অর্থ হলো তার নিজের পরিবর্তন ব্যক্তির পরিবর্তন সুযোগের পরিবর্তন তার ছেলে মেয়ের ভবিষ্যতের পরিবর্তন এটা যেন প্রত্যেকে বুঝে নেয় এবং আজকের তরুণ সমাজকে বোঝানো যে এই দেশ এটা তোমাদের হাতে তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়ে তুলবে তোমরা যেভাবে স্বাধীন করতে পেরেছ তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়তেও পারবে এবং তোমাদের দেখে সারা দুনিয়া শিখবে কিভাবে একটা দেশ একটা তরুণ সমাজ গ্রহণ করতে পারে এবং তাকে পাল্টে ফেলতে পারে তাদেরকে আমি বারে বারে এমনি উপদেশ দিই যে পুরনোদেরকে বাদ দাও তাদের এই পুরনো চিন্তা দিয়ে এটার মুক্তি আমাদের হবে না করে সারা দুনিয়ার মধ্যে এটা হবে না এটা শুধু বাংলাদেশের কথা নয় সারা দুনিয়াকে জুড়ে কথা বলছি তোমাদের মধ্যে যে শক্তি আছে যে ক্রিয়েটিভিটি আছে সৃজনশীলতা আছে সেই সৃজনশীলতাকেও কাজে লাগাতে হবে এটা শুধু বই খাতাটা লেখার জিনিস না এটাকে প্রকাশ করার জিনিস স্থাপন করার জিনিস সেটা করা এটা আমরা এই আজকে পুরো আমাদের পুরো কাজটা হলো দায়িত্বটা হলো তারা যেটা অর্জন করে নিয়ে এসছে এখন তাদেরকে দিয়ে এটাকে করিয়ে দেওয়া আমাদের সমস্ত কাঠামোগুলো পরিষ্কার করে দেওয়া সরকার বলে একটা জিনিস আছে কিন্তু মানুষের কোনো আস্থা নেই মানুষ মনে করে সরকার একটা দমন পীড়নের একটা যন্ত্র যেখানে পায় যেখানে সুযোগ পায় তার একটা কষ্ট দেওয়া তার থেকে দেওয়া যে সকল স্তরে এটা হলো তার থেকে কেমন ভাবে চলা হলো সরকার এটা সরকার হতে পারে না সরকারকে দেখে মানুষের উঠবে যে আমাকে সাহায্য করবে আমাকে রক্ষা করবে আমার আমার সরকার আমার জন্য দাঁড়াবে সরকার তার জন্য দাঁড়ায় না কোনো সময় যে সরকার হবে সেই সরকার মানুষকে রক্ষা করবে মানুষের আস্থার আস্থা ভাজন হবে এটা কেউ জোর করে তাকে বলার মধ্যে নেওয়ার ভালো আছে তাই না যে نجي نجي বিশ্বাস করবে সরকারি লোকdelegate বলবি আমাদের লোক আমাকে রক্ষা করাল সেই আস্থাটা আমাদেরকে ফিরিয়ে আনতে হবে মানুষের মনে তাহলে মানুষও যোগ দেবে এটাতে মানুষ এখন পিচিয়ে থাকে যে কিসের মধ্যে আমাদেরকে ঢুকিয়ে দিচ্ছে আমরা যদি জানতে পারি যে এইটা আমরা সবাই মিলে আমরা অংশ হতে পারি একটা বড় সারা বাংলাদেশ একটা বড় পরিবার এই পরিবার আমরা এক সঙ্গে চলতে চাই এবং আমাদের মধ্যে দিদা দন্দ যা কিছু ত্রুটি শরীর চলতে চাই যারা বিপথে গেছে তাদেরকে পথে আনতে চাই যাতে করে একসঙ্গে আমরা কাজ করতে পারি এর মধ্যে আমরা শুনলাম আসার পথে শুনে আসছি যে এখানে আইনশৃঙ্খলা ব্যাঘাত হচ্ছে মানুষ মানুষকে আক্রমণ করছে ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে সম্পদ জ্বালিয়ে নষ্ট করছে চুরি করছে গিয়ে যাচ্ছে অফিস আদালতে আক্রমণ করছে সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমদিয়া সবার উপর আক্রমণ করছে এগুলো হলো ষড়যন্ত্রের অংশ এগুলো আমাদের বিষয় না আমাদের কাজ হলো এটাকে রক্ষা করা সবাইকে রক্ষা করা এটাকে প্রতিটি মানুষকে প্রতিটি মানুষ আমাদের ভাই আমাদের বোন তাদেরকে রক্ষা করা এবং আমাদের একটা শৃঙ্খলা ফিরিয়ে আসা বিশৃঙ্খলা সহিংসতা এগুলো হলো অগ্রগতির বড় শত্রু আমাদের যে যে যাত্রা শুরু হলো সে যাত্রার শত্রু এই শত্রুকে শত্রুকে যাতে রোধ করা যায় তাদেরকে বুঝিয়ে শুনিয়ে হোক তাদেরকে আইন শৃঙ্খলার হাতে দিয়ে হোক এটা বোঝাতে হবে তাকে মেরে পেয়ে এটা ঠিক না আইনশৃঙ্খলা নিজের হাতে ঠিক না তাকে আমাদের আমাদের আইনশৃঙ্খলা বাহিনী এমন হতে হবে তাদের হাতে সব আমরা নিশ্চিন্ত থাকবে একটা বিহিত হবে এমনগুলো আমরা হাতে দিয়ে দিলাম যে দুটা টাকা দিয়ে আবার ছেড়ে দিল এটা যেন আবার না হয় তা আমাদের সেই আস্থাটা আমাদেরকে আনতে হবে কাজে আইনশৃঙ্খলাটা এখন আমাদের প্রথম কাজ এই আইনশৃঙ্খলা ঠিক না হওয়া পর্যন্ত এটা আমরা অগ্রসর করার জন্য পদক্ষেপ নিতে পারব না আপনারা আমার উপরে আস্থা রেখে আমাকে জানিয়েছেন ছাত্ররা আমাকে আহ্বান দিয়েছে সেটাতে আমি সাড়া দিয়েছি দেশবাসীর কাছে আমার আবেদন আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন উপরে না এটা আমাদের প্রথম দায়িত্ব এটা যদি আমি করতে না পারি এটা আমার কথা যদি না শোনেন আপনারা তাহলে আমার প্রয়োজন এখানে নাই আমাকে বিদায় দেন আমি আমার কাজে থাকি সেখানে আমি ব্যস্ত থাকি যদি আমাকে প্রয়োজন মনে করেন তাহলে আমাকে প্রয়োজন মনে করলে আমাদেরকে দেখাতে হবে যে আমার কথা আপনারা শোনেন আমার কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নাই আমার প্রথম কথা হলো আপনারা বিশৃঙ্খলা থেকে দেশকে রক্ষা করেন আপনারা সহিংসতা থেকে দেশকে রক্ষা করেন যাতে আমরা যা যা আমাদের ছাত্ররা আমাদেরকে পথ দেখায় সেই পথে আমরা এগিয়ে যেতে পারি একটা খুব সুন্দর দেশ হতে পারে বাংলাদেশ খুব সুন্দর দেশের সম্ভাবনাময় দেশ এই দিয়েছি এখন আবার সেই বীজতলা আবার তৈরি করতে হবে আবার আমাদেরকে জেগে উঠতে হবে এই তারাই এই বীজতলা তৈরি করবে তাদের হাত দিয়েই হবে এবং তাদের দিকে আমরা তাকাবো এবং আমরা পথ তাদের নির্দেশ মতে আমরা অগ্রসর হব এখানে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী যারা আছেন তাদের প্রতি অনুরোধ আমরা একটা পরিবার এইটার মধ্যে যেন আমাদের গোলযোগ না হয় আমরা একযোগে একসাথে চলতে পারি এবং আমরা তরিত গতিতে একটা সুন্দর বাংলাদেশ গড়ার পথে এগিয়ে যেতে পারি সেটি আমার কামনা আপনাদের সবার কাছে আবেদন আমাদেরকে সেই সুযোগ দেন আমরা সেই পথে আমরা যেন অগ্রসর নিজে প্রশান্তি পাই পৃথিবীর সবাই আগ্রহ করে তাকিয়ে আছে আমাদের দিকে এখানে যখন ছাত্ররা রাস্তায় নেমেছে পৃথিবীর সব জায়গা থেকে অভিনন্দন এসছে যে তারা অবাক হয়ে গেছে আমাদের তো গাশিউরে শিউরে উঠেছে প্রতিদিন চা হয়েছে অবিশ্বাস্য কাণ্ড তাদেরও এটা স্পর্শ করেছে তাদের তন্দ্রাও জেগে উঠছে আমাদের ছেলে মেয়েদের এই অভিজ্ঞতা থেকে তাদের এই সংবাদ থেকে তারাও জেগে উঠেছে আমরা কী করতে পারি কাজে আমাদের কাজ হবে এগুলো সম্পূর্ণ করা আমরা আজকের থেকে শুরু করলাম যেটা আশা করি আমরা দ্রুত গতিতে এগিয়ে যেতে পারব সবাইকে ধন্যবাদ